পাবজি নাম শুনছেন নি আপনারা? পোলাপান দেখবেন এখন খালি এমনি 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 খেলে, পিছন দিক দিয়ে যদি কেউ ডাকও দেয় কোনো হুঁশ নাই, সবকিছু এখানে। পাবজির নাম অনেক শুনছেন, আজকে আপনাদেরকে শোনাবো হাফজির নাম। পাবজি আর হাফজি। এখন অনেকে ভাববে হাফজি আবার কোনটা হাসান ভাই? আছে আছে, হাফজি আছে। এক্সিও গাড়ির একটা এডিশনের নাম হচ্ছে এক্সিও জি। এখন যেটা পুরা জি না, অর্ধেকটা জি, সেটারে কি কমু? হাফ জি মানে অর্ধেক জি। ইয়েস, আজকে আপনাদেরকে একটা হাফ জি গাড়ি দেখাবো, মানে অর্ধেক জি। এই যে পিছনে একটা হ্যান্ডেল দেখছেন, এটা কিন্তু সব এক্সিও গাড়িতে থাকে না, এটা আপনার অর্ধেকটা জি এর মধ্যে থাকে, হাফ জি গাড়ির মধ্যে থাকে। এই যে পিছনে হ্যান্ডরেস্ট আছে, এসির অপশন টাচ আছে, এরপরে আপনার রুম লাইটও আছে, কিন্তু গাড়িটা জি না, মানে এক্সিও জি না। তবে এই গাড়িটা আজকে অনেক কম দামে পাবেন। 2010-এর একটা এক্সিও হাফ জি, অর্ধেক জি গাড়ি পাবেন আজকে 14 লাখের করে। না নিলে মিস করবেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা এখনো আছি রিয়াজ কার সেন্টারে, যাই নাই। এই যে রিয়াজ কার সেন্টার দেখছেন, রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তার আগে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। আর এই হচ্ছে ভদ্রলোক রিয়াজ ভাই। আপনি বলেন এটা কি এক্সিও জি নাকি অর্ধেক জি?
এটা হলো
হাফ জি।
লিমিটেশন জিআইডি,
হ্যাঁ,
লিমিটেশন জি, হ্যাঁ হ্যাঁ, ওই একই লিমিটেশন,
লিমিটেশন, লিমিটেড এডিশন, সংক্ষেপে লিমিটেশন। অনেক মজা করছি ভাই। এদিকে একটা জি লেখা আছে, আবার বাম পাশে আপনার একটা এক্সিও লেখা আছে। হ্যাঁ, তো এক্সিও এটা হচ্ছে আপনার লিমিটেড এডিশনের গাড়ি।
লিমিটেড রেজিস্ট্রেশন গাড়ি। হ্যাঁ,
গাড়িটা বেশ চমৎকার, তবে দামটা খুব সুন্দর, ফাটাফাটি একটা দামে আজকে এক্সিও দিব। 10-এর গাড়ি, রেজিস্ট্রেশন কত রিয়াজ ভাই?
রেজিস্ট্রেশন 15-তে
আচ্ছা, মডেল 10, রেজিস্ট্রেশন 15, তবে দাম 15 লাখের কম। এদিকে দেখেন, এই যে উডেন দেখছেন, এটা কিন্তু এসির অপশনটা টাচ, তবে এগুলা কাস্টমাইজ করা, এগুলা আপনার জাপান থেকে এমন আসে নাই, এগুলি পরে কাস্টমাইজ করা হয়েছে, তবে দেখতে ভালো লাগতেছে। এক্সিও হাফ জি, অর্ধেক জি, লিমিটেড এডিশন।
লিমিটেড।
মূলত এটা হচ্ছে লিমিটেড এডিশন। এই দেখেন উপরে গ্লাসের মধ্যে হিটার আছে, দেখছেন? এটা কিন্তু আপনার অরিজিনাল গ্লাস, এই জন্য আপনার গ্লাসে হিটার আছে। গাড়ির সামনের লোক কি কয় এটা রে, লুকটা একটু দেখাই। তো আজকে কিন্তু 15 লক্ষ টাকার নিচে এই গাড়িটা পাবেন রিয়াজ ভাইয়ের শোরুমে। রিয়াজ ভাই, মডেল হচ্ছে 10 আর রেজিস্ট্রেশন হচ্ছে 15।
জি ভাই, আসসালামু আলাইকুম। 10, 15,
আর এই গাড়িটা কি সিএনজি করা আছে?
সিএনজি করা আছে, 60 লিটার
60 লিটার সিএনজি করা। যদি গাড়ি কিনে ইনকাম করতে চান, ভাড়ায় দিতে চান, তাহলে এটা একদম রেডি ফর ভাড়া।
ভাড়া।
হ্যাঁ, রেডি ফর ভাড়া, খালি নিয়ে ভাড়া দিবেন, রেডি আছে।
হাসান ভাই,
নেওয়ার সময় শুধু বাম্পারটা লাগাইবেন ভাইয়া।
হাসান ভাই, অনেকে বলে টিন বডি, টিন বডি কি দেখাইছে?
আচ্ছা, তিন বডি,
আমি এটা বলুম টিন বডি। এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এখন পর্যন্ত কোনো রং হয়নি।
হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ব্যাকডালাটা খোলেন, তিন বারে রয়েছে।
হ্যাঁ,
আর Axio গাড়ি কিন্তু ভাই ভাড়ার জন্য একদম সেরা, নাম্বার ওয়ান। এই গাড়ি দেখলেই দূর থেকে এখন মানুষ বুঝে যে এটা উবারের গাড়ি। আপনারা এই গাড়িটা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন, তবে ভালো হয় যদি ভাড়ার জন্য নেন। দেখেন 15 লাখ টাকার নিচে আমার মনে হয় এটা যে নিবে ভাই মন থেকে দোয়া আসবে, মন থেকে।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ ভাই,
দেখেন ভিতরের অবস্থা দেখছেন, একদম টনটনা গাড়ি, তবে দাম দিব 15 লাখের নিচে।
একবারে দেখছেন
কঠিন একটা গাড়ি, 10-এর গাড়ি, 12 থেকেও বেশি ফ্রেশ। ভাই এটা একটু নামান না, আমি বলছিলাম একদিন গ্যাস করা গাড়ি বোঝার উপায় হচ্ছে এই পিছনের এই কভারটা ভাঙা থাকবে, যেরকম ভাঙ্গা। যদি তেলের গাড়ি হয় তাহলে এটা আনাম থাকবে, আর এটা ভাঙা থাকলেই বুঝবেন এটা গ্যাস করা হয়েছিল।
কত ফ্রেশ, কত ফ্রেশ,
তবে মেটটা কিন্তু একদম ফ্রেশ।
ফ্রেশ,
আর গাড়ির ভিতরটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। ও ভাই, এই টয়োটার স্টিকারটা দেখেন তো, এখনো কোনো জায়গায় ছিঁড়ছেনি ফাটছেনি, দেখেন তো
একবারে ক্লিন, সুপার ক্লিন
এত ক্লিন। আপনার ভাগ্য ভালো থাকলে আপনি 10-এর একটা ফ্রেশ এমন গাড়ি পাবেন, ভাগ্য ভালো না থাকলে পাবেন না। এই গাড়িটা যে কিনবে সে যদি ভাড়াও চালায়, রেন্টেও চালায়, যতদিন গাড়ি থাকবে ততদিন আমাদের দোয়া থাকবে।
ভাই। সিএনজি করছে ভদ্রলোক বেশি দিন না, সিএনজি সিলিন্ডার নতুন সিলিন্ডার, নতুন সিলিন্ডার,
বুঝাই যাচ্ছে, বুঝাই যাচ্ছে। এই গাড়িটা নিয়ে রেন্টে দেন, ভাড়ায় দেন, টাকা পয়সা ইনকাম করেন, আর আমাদের জন্য দোয়া করতে থাকেন যেন আমরা অলওয়েজ ভালো গাড়ি দেখাইতে পারি। এই দেখেন, দেখছেন একদম কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, জয়েন্টগুলো দেখা যায়। এই যে এই পাশেরটাও দেখেন সেম সেম সেম। এবং এই যে এখানে কিন্তু কইটো দেখছেন, এই যে কইটো দেখা যায় light.
A to Z original Hasan ভাই, A to Z original.
15 lakh টাকার নিচে এই লাইটটা চেঞ্জ হয়েছে, মিথ্যা বলবো কেন, এটা চেঞ্জ হয়েছে, এটাতে কইটো নাই, বাট এটা অরিজিনাল আছে। তবে ব্যাকলাইট অরিজিনাল না থাকলেও ব্যাপার না, এগুলা শুধু লাল আলো দেয়। তো রিয়াজ ভাই, গাড়ি কিন্তু মাশাআল্লাহ একেবারে 10-এর মডেল হিসেবে অসাধারণ ফ্রেশ, অসাধারণ ফ্রেশ।
জি ভাই, একেবারে ফ্রেশ।
বেশি দিন হয় নাই গ্যাস করছে, দেখছেন ভিতরটা কতটা ফ্রেশ আছে এখনো। ওকে, তাহলে গাড়িটা মডেল হচ্ছে 10 আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 15।
10, 15।
আর এই গাড়িটা আপনি পিছনে হ্যান্ডরেস্ট পাবেন, এই যে কাস্টমার বসে আরাম পাবে, আবার চাইলে দুইটা বোতলও রাখতে পারবে। রিয়াজ ভাই সামনে এসে পড়েন, বেশি সময় নিব না।
জি ভাই,
সামনের লাইট দুটো অরিজিনাল আছে, পিছনের গুলা একটা অরিজিনাল, বাট সামনের হেডলাইট দুইটাই অরিজিনাল আছে।
অরিজিনাল, 100% অরিজিনাল।
আপনারা রিয়াজ কার সেন্টারের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন করবেন ইনশাল্লাহ। আমরা একটু দেখাই দেই সামনের লাইটগুলো যে অরিজিনাল আছে। কই ভাই, কোন দিক দিয়ে খুলে খুলে দেন। ওকে, এই যে কইটো আমি দেখাই দিতেছি, এই যে কইটো দেখছেন, অরিজিনাল লাইট হলে এই কইটো লেখাটা পাবেন।
সব অরিজিনাল,
বাম পাশেটার মধ্যেও আছে। এই যে বাইরে থেকে দেখলেই বুঝি এখন কোনটা অরিজিনাল আর কোনটা চেঞ্জ হয়েছে। পিছনের হিটপ্রুফ কভারটা একটু জুম করে না দেখাইলে ভাল লাগবে না।
একবারে ফ্রেশ।
এই দেখেন, দেখছেন এই যে মেইন বডি, পিছনে ইঞ্জিনের পিছনের বডি দেখাই দিলাম। 1500 সিসির ভিভিটা ইঞ্জিন এবং গাড়িটা গ্যাস করা আছে। খালি নেন আর চালাইবেন। ভাইয়া একদম বলে দেন যেন দামাদামি না করা লাগে।
একদম 14,90,000 টাকা, 14,90,000 টাকা ফিক্সড প্রাইস, সব অরিজিনাল,
14,90,000 টাকা। সামনের গ্লাস পিছনের গ্লাস অরিজিনাল, সামনের দুইটা হেডলাইট অরিজিনাল এবং পিছনের একটা লাইট অরিজিনাল।
অরিজিনাল
এসির অপশন টাচ, পিছনে আর্মরেস্ট, কাগজ আপডেট।
আপডেট।
খোদা হাফেজ বাংলাদেশ।
চারটে চাকা কিন্তু নতুন।
ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে দেখা।